শুভ Noboborsho সবাইকে। আমি ঘুম থেকে উঠলাম, দোকানে পুজো আছে, একটু একটু কাজ আছে, কাজগুলো করে পরে স্নান টান করে তারপর দোকানে যেতে হবে, কারণ পুজো তো অনেক রিভিউ করতে হবে অনেক জিনিস। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো আমাদের আজকের দিনটা কেমন গেল।
সকালটা কিছুটা এইভাবেই শুরু হলো। বলো
হ্যাঁ,
বলো, দিদনেরও সেম সেম, আমারও সেম সেম। বলো আমার মিমির মিমিরও সেম সেম, আমারও সেম সেম। আমারও আমারও আমারও।
নববর্ষের রিচুয়ালসগুলো সব সেরে আমরা পৌঁছে গেছিলাম দোকানে।
নম একদন্ত মহাকাল লম্বোদর গজানন।
আমাদের এখানে বিহুর শোভাযাত্রা বেরিয়েছিল, ওটারই ছোট্ট একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম।
বাড়ি আসলাম, বাড়ি এসে সবাই ফ্রেশ হলাম, মা আমি দুজনে ফ্রেশ হলাম, পুচকেকে ড্রেস চেঞ্জ করে দিলাম। তারপর এখন বসেছি। দুপুরে ওরকম কোনো কিছু প্ল্যান নেই, কিন্তু ভাবছি রাত্রে একটু পোলাও টোলাও বানাবো আর কি। দুপুরে প্ল্যান নেই কারণ আমাদের আস্তে আস্তে বারোটা বেজে গেছে, আর এখন আবার জোগাড় নল এগুলো করে মানে রাঁধতে ইচ্ছা করে নেই, মারও নেই আমারও নেই। ওই জন্য ভাবছি দুপুরে কিছু একটা লাইট খেয়ে নিব, আর রাত্রে একটু কিছু কিছু বানাবো ভাবছি, দেখা যাক ইচ্ছা করে কিনা বানাতে, তাহলেই না হবে। কিন্তু আমি মাকে বলেছি আমি বানাবো, তো দেখি। আর পুচকি এখন পূজা পুজো দিচ্ছে এসে। আমি এই ভিডিওটার পরে একটা ক্লিপ শেয়ার করবো, তোমরা দেখে নিও ওরা কীভাবে পুজো দেয়। ঠিক আছে, পরে দেখা যাচ্ছে।
আমি খুব ছোট ছোট জিনিসই খুশি হয়ে যাই, যেরকম thank you for the cake দাদা। কি বলবো, আমার একটা ফেভারিট জিনিস এটা, মানে অনেকগুলোর ভিতরে এই এটাও একটা। তো অনেক অনেক thank you দাদা for the cake. I will enjoy. রান্না করতে করতে একটু এনজয় করে নিই কেকের সাথে। মা,
হ্যাঁ।
Thank you.
কত কি জলজিরা, ওটা আদা।
Almost complete. এখন পোলাওটা বানালে হবে। পোলাওটা সব রেডি করে রেখে দিয়েছি। দেন আমি একটু পরে বানাবো। চালটা একটু ভিজতে দিয়েছি, চালটা ভিজার পর পোলাওটা বানিয়ে নিলে আমার পুরো রান্না কমপ্লিট হয়ে যাবে। আমাদের খাওয়া দাওয়া শেষ। মা বাবা বললো ভালোই হয়েছে। আর এটাই ছিল স্পেশাল আজকে আমাদের খাওয়া দাওয়া। আমাদের আজকের দিনটা Noboborsho এইভাবেই কাটলো। তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা নববর্ষের। আর আপোনালোকক মোৰ তৰফৰ পৰা বহুত বহুত বিহুৰ ওলগ যাচিলোঁ। তোমরাও জানিও তোমাদের কেমন কাটলো আজকের দিনটা। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের জন্য টাটা।